শোনাই, ভালো লাগবে আশা করি। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা এক বনের ঘোরে, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করি।
ডেকে বলে নবী, নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার আছে যে পিপাসায়। অনুষ্ঠান সিজন শুরু হয়ে গেছে, একটু তো বাঁচিয়ে রাখতে হয়, ওই জন্য জাস্ট প্রভু তুমি বলেছো রসুল দেবে না, একটা ছন্দ বুড়িমা একটা ছন্দ দিয়ে ইনশাল্লাহ অনুষ্ঠান শেষ করব। তার আগে একটা ছন্দ দিয়ে আমি একটু গলাটাকে ছাড়াই, বসে আছি অনেকক্ষণ, গলা বসে গেছে, আর ইউটিউবাররা আবার অনেকক্ষণ থেকে রয়েছে, তো একটু লং করো খুশি। কাদেরি আস্তানা सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना
सलामत रहे,
कादरी आस्ताना सलामत रहे, कादरी
आशिकाना
सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना
सलामत रहे।
कि पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, वो सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা খালি বিজয় সময়, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা খালি বিজয় সময়, প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আর সমাজ কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, বলে সোনালি দোর বলনি দেবে না হামজা খালি বিজয় সময়, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা খালি বিজয় সময়, প্রভু তুমি বলেছ
রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতার, মুসলমানের আহাজারিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতার, মুসলমানের আহাজারিতে
বাতাসে বিষণ্ণতা।
পুনরায় পাঠাও ও গো মোর আবার, পুনরায় পাঠাও ও গো মোর আবার, কাটো আধারে ঘোর, বলনি দেবে না হামজা খালি বিজয় সময়, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না
হামজা খালিদ বিজয় সময়,
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।
আচ্ছা বুড়িমাটা আজকে মোটা ভাই গাক, মোটা ভাই গাক নাকি আছে? বাবারে আমার কলজে ছিঁড়ে যাচ্ছে এবার ভাই। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, অল্প করেই গাইবো, চলুন। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কবুল জের সওয়াব মিলে, মা কবুল জের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কবুল জের সওয়াব মিলে, মা কবুল জের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে
কোরআন হাদিস খুলে।
10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোকার সকাপে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা বলো জের সওয়াব মিলে, মা বলো জের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে
কোরআন হাদিস খুলে।
বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত মায়ে কুসুম গরম জলে, ধৌত করে দিত মায়ে কুসুম গরম জলে। বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধৌত করে দিত মায়ে কুসুম গরম জলে, ধৌত করে দিত মায়ে কুসুম গরম জলে।
মাগের শেষে করতো গোসল, মাগের শেষে করতো গোসল, কোন কোন শেষে ভুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মাকে বলো যার সওয়াব মিলে, মাকে বলো যার সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে
কোরআন হাদিস খুলে।
আল্লাহর ওলি বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুগা তুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মাকে বলো যার সওয়াব মিলে, মাকে বলো যার সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। के पढ़ के देखो किताबें हस्ती में, रुको, के पढ़ के देखो किताबें हस्ती में, माँ से और प्यारा नाम क्या होगा। के पढ़ के देखो किताबें हस्ती में, माँ से और प्यारा नाम क्या होगा। जिसके कदमों के नीचे जन्नत है, जिसके कदमों के नीचे जन्नत है, उसका सर का मकाम क्या होगा। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। চলুন আমরা সেই ইমরান ভাইয়ের কাছে যাই, রিকোয়েস্টের কালাম। তারপরে যে সকল যুবক ভাইরা যে অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে সেই যুবক
কমিটি ভাই, তোমাদের গ্রামে আর কোনোদিন আসবো না ভাই আমি, এটাই আমার শেষ, আমি এইটাই আমার লাস্ট, আর কখন আসবো না। বুড়িমাটা এক ছন্দ গাইবো, তারপর তোমাদের একটু ফোলানোর জন্য এক ছন্দ গাইবো, বাস শেষ, ঠিক আছে? চলো বুড়িমা গজল অনেকদিন ধরে আপনারা শুনছেন, আজকে গাওয়ার মুড নেই বুড়িমাটা, বাস্তবিক বলছি বুড়িমাটা গাওয়ার আজকের মুড ছিল না। তো আচ্ছা জন্মা গাইবো আজকের বুড়িমা বাদ দিয়ে, জন্মা গাই, বুড়িরই পছন্দ। একটা ছন্দ জাস্ট একটু গেয়ে দিচ্ছি, আপনারা ইউটিউবে শুনেছেন যেহেতু, লাইভ এক ছন্দ গাইছি, তারপর ইনশাল্লাহ আর কোনো রিকোয়েস্ট নয়, কমিটি ভাইদের নিয়ে গজল বলে আমরা বিদায় হবো ইনশাল্লাহ। চলে। বুড়ি মা বুড়ি মা শোনো, কিসে বেদনা মা বলো না। চলে যাবে মানে কে চলে যাবে? না না, তারপর করেছে, কেউ যাবে না, আপনারা কেউ যাবেন না। আমি একটুক্ষণ বসি, আমি অনেকক্ষণ থেকে গজল গাচ্ছি তো, আমি তো একাই গাইলাম সব দেখলেন। এরা একটা গজল গাক, আমি একটু জাস্ট একটু পানি টানি খেয়ে নিই, তারপর প্রভু তুমি বলেছো রসুল দেবেন এক ছন্দ, বুড়িমা এক ছন্দ, আর কমিটিদের এক ছন্দ। এরপর যদি একটা রিকোয়েস্ট করেছো, আল্লাহর কসম লাফ মেরে দৌড়বো আমি, বলে দিচ্ছি। হ্যাঁ আমি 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 লাফ মারতে পারবো বলে, আর কোনো রিকোয়েস্ট দেবে না, ঠিক আছে? প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বুড়িমা এক ছন্দ করে গাইবো, আর কমিটিদের নিয়ে না হবে না, হবে না। এই আসো আসো, চলেন আমরা একটা সুন্দর গজল শুনে নিই আমাদের দুই শিল্পীর কণ্ঠে, তারপর ইনশাল্লাহ আমি আবার আসবো, এসে দু একটা গজল বলে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। ওটা ওটি করবেন না, আপনারা চলে গেলে ওরা আবার আমার গালাগালি দেবে, বুঝলেন, যে তুমি বসেছো বলে ওরা চলে গেছে। উঠবেন না, তাবারুক রয়েছে। খুব বেশি থেকে বেশি কথা দিলাম, খুব বেশি থেকে বেশি হলে আর 10টা মিনিট আপনাদেরকে আটকাবো, 10 মিনিট একটুখানি বসবেন, তারপর ইনশাল্লাহ আমরা একসঙ্গে বিদায় নেব।
যাক মাশাআল্লাহ, কচি শেষের বেলা আমার কাছে দেশে গাইবো নাকি? গাইবো কি গাইবো বল? জানাশোনা গজল গাই নাকি? একটা বাংলাদেশি কালাম যদি নাত লিখতে লিখতে শুনেছিস? হবে ওটা? দেখি ওটাই ট্রাই করি। কচি আমার দেখতি এরাম, ইমরান ভাই দেখেছিস? ও দেখতি সরু হলে কি হবে, বিশাল টেম্পার। একটা ছোট লঙ্কা আছে না একটুকুনি লাল লাল হয়, বিশাল ঝাল, জিভে দিলে একদম জিভ জ্বলে যাবে। তো ইমরান ভাই আছে ওই কি লঙ্কা বলে, ধানি লঙ্কা, আর আমি হচ্ছি বুলেট লঙ্কা, এই লম্বা, ভিতর পুরো মাপা, কিচ্ছু নেই। ট্রাই করছি একটা বাংলাদেশি কালাম, শুনতে থাকুন। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজা।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেতে যে তারে মনের মতো সাজা।
যদি মনের মতো গাথা মনের মতো না হয়,
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার ঘেঁষে।
গান আমার ঘেঁষে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল
শিওরে এসে।
কবুলিকার পাখি যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়।
কবুলিকার পাখি যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে,
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, জীবন দেবতার ছাপের চারিপাশে,
ছাপের চারিপাশে
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে।
যাই বাবু, একদম লাস্টের বেলা গাইলাম, কেমন লেগেছে জানি না। আজকে এমনি আমার যে ডুয়েট করছে আমাদের মুর্শিদ আলম ভাই, ওর একটু শরীরটা খারাপ, যাই বা হোক চলুন শোনালাম। দেখ।